মাদকাসক্তির চিকিৎসা ধরণ এবং পদ্ধতি নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। বর্তমান সময়ে মাদকাসক্তি একটি অন্যতম একটা সমস্যা, যেটি হলো আমাদের যুব সমাজের এবং আমাদের পিউবার্টি বা অনেক সময় দেখা যায় বয়সন্ধিকালে বা কৈশোরকালে অনেক রকমের সমস্যা তৈরি করে। স্পেশালি যারা হচ্ছে যে আমরা বলি যে এই সময়টা কৈশোরকালে এবং বয়সন্ধিকালে তাদের ভিতরে বিভিন্ন রকম ফ্যান্টাসি কাজ করে, বিভিন্ন রকমের বিষয় নিয়ে তারা চিন্তা করে এবং এই চিন্তাগুলো যখন বাস্তবে না হয় তখন তারা হয়তো বা বিভিন্ন রকমের সম্পর্কের সাথে জড়িয়ে পড়ে, বা এমনও হয় সম্পর্কে তাদের সাথে যে একটা ব্রেকআপ যে ইস্যু সেটি চলতে পারে, বা অন্যান্য যারা থাকে তাদের সাথে অ্যাডজাস্টমেন্টাল যে বিষয়গুলো ঠিকমতো হয় না, তখনই কিন্তু দেখা যায় যে তারা মাদকাসক্তির মতো এরকম একটা যে আসক্তি তাদের ভিতরে হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে যারা ভর্তি মানে যারা হচ্ছে মাদকাসক্তি হয়ে যাচ্ছে তাদের ভিতরে ট্রমা বা এই যে মানসিক একটা আঘাত, হয়তো বা গ্রিফ বা তার সবচেয়ে কাছের যে ব্যক্তি সে তাকে হারিয়েছে, ট্রমার ভিতর হয়তো বা রিলেশনশিপ প্রবলেম অনেক দিন ধরে অ্যাবিউসিভ ছিল বা বিভিন্নভাবে বুলিংয়ের শিকার হয়, বা ফ্যামিলি অথবা তার যে জব করে সেখানে বিভিন্ন রকমের ক্রাইসিসের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, বিভিন্ন রকমের প্রেশার, মানসিক চাপ এগুলোর মধ্যে দিয়ে যেতে হচ্ছে। এই ক্ষেত্রে দেখা যায় তারা কিন্তু মাদকাসক্তি হয়ে পড়ে। স্পেশালি আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিবাহ বিচ্ছেদের পরেও অনেকে মাদকাসক্ত হয়ে পড়ে। সো এই চিকিৎসাটি একটু অন্যরকম হয়, যেটি হচ্ছে যে অন্যান্য যে মানসিক রোগ বা মনের রোগের ক্ষেত্রে যেরকম হয় ঠিক একই রকম হয়ে থাকে, তবে কিছু পার্থক্য এখানে থাকতে হয়। সেই পার্থক্যের কথাগুলো আমি বলবো। আসলে মাদকাসক্তি অনেকেই জানেন না, এটা কোনো মানসিক রোগের প্রেক্ষিতে হয় বা এটিও অনেক ক্ষেত্রে মানসিক রোগের পর্যায়ে পড়ে, যেখানে সাবস্টেন্স অ্যাবিউসিভ যে ডিসঅর্ডার বলা হয়ে থাকে। এখন এখানে দেখা যায় যে বিভিন্ন রকমের যে সাবস্টেন্সগুলো তারা কিন্তু নিয়ে থাকে, হয়তো অনেকে গাঁজা, হিরোইন, অনেকে অ্যামফিটামিন বা অন্যান্য যেগুলো তাদের ভিতরে একটা আসক্তি তৈরি করে তারা কিন্তু এটা নিয়ে থাকে। এখন এর জন্য চিকিৎসা খুবই দরকারি, কেননা যারা মাদকাসক্তিতে আক্রান্ত তারা আস্তে আস্তে কিন্তু এই মাদকাসক্তির যে ইন্টেন্সিটি বা তাদের শরীরের ভিতরে রেজিস্ট্যান্স পাওয়ারটিকে কমিয়ে দেয় এবং তখন তারা কিন্তু এটাকে আস্তে আস্তে আরও বৃদ্ধি করে, এবং এটা যদি এমন হয় অনেক বেশি বৃদ্ধি করে তখন কিন্তু তাদের শারীরিকভাবে যেমন ক্ষতি হয়, আশেপাশে যারা থাকে, পরিবেশ বা পরিবারের যারা থাকে বা সমাজে যারা থাকে তাদের সাথে একটা বৈরী একটা আচরণ তৈরি হয় এবং তারাও নেগেটিভভাবে দেখে। এখন মাদকাসক্তির জন্য চিকিৎসাটা খুবই দরকার, কারণ যত দ্রুত আপনারা চিকিৎসা নেবেন তত এইখান থেকে বের হয়ে আসতে পারবে। অনেক সময় দেখা যায় যে যখন মাদকাসক্ত হয়ে পড়ে কোনো পরিবারের সদস্য বা পরিচিত লোকজন, তখন তারা প্রথম দিক থেকেই যদি চিকিৎসা নেয় তাহলে এখান থেকে বের হয়ে আসার সম্ভাবনা অনেক বেশি থাকে, অল্প সময়ে অল্প খরচে অনেক সহজে বের হয়ে আসতে পারে। কিন্তু এটা যদি অনেক দিন ধরে থাকে তখন এটি থেকে বের হয়ে আসা কঠিন হয়ে যায়। এখন ধরেন চিকিৎসার কথা, মাদকাসক্তের জন্য প্রথমে যে জিনিসটি করতে হয় সেটি হলো ডিটক্সিফিকেশন, অর্থাৎ তার ব্লাডের ভিতরে যে এই যে যে পার্টিকেলগুলো রয়েছে যেগুলো মাদকাসক্তের কারণে হয়েছে, সেগুলোকে ডিটক্সিফাই করার জন্য সাইকাট্রিক মেডিসিন খুবই দরকার হয়ে পড়ে। তো একটা সময় হয়তোবা এরপর যেটি দরকার হবে তাকে Rehabilitation সেন্টারে রাখা লাগতে পারে। এখন এখানে কিছু ভুল ধারণা আছে এবং আমার বাস্তব কিছু অভিজ্ঞতার কথা আমি বলতে চাই। সেটা হলো, হসপিটালে আপনি ভর্তি করাতে পারেন, আবার Rehabilitation সেন্টারে ভর্তি করাতে পারেন। Rehabilitation সেন্টারে ভর্তি করাতে আমি যতটুকু দেখেছি 3-4 মাস, 6 মাস বা 1 বছর রাখে। আবার হসপিটালাইজ যদি করেন তাহলে হয়তোবা কোনো একজন সাইকাট্রিস্টের আন্ডারে আপনারা যদি রাখেন, হয়তোবা 2 সপ্তাহ বা 3 সপ্তাহ বা 1 মাসের ভিতরে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তখন যেটি হয় যে আপনার সাইকাট্রিস্টের কাছে আপনারা কথা বলে জানতে পারেন তার হচ্ছে যে ইমপ্রুভমেন্টটা কতটুকু বা কী ধরনের ইমপ্রুভমেন্ট দরকার হয়। তো এখানে যে বিষয়টি সবচেয়ে ইম্পর্টেন্ট সেটি হলো তাদের Rehabilitation সেন্টারে দিতে গেলে দেখা যায় যে তাদের যে পরিমাণটা অর্থাৎ ডিউরেশনটা অনেক দিন দরকার হয়। কিন্তু ওইখানে যদি কারো সাইকাট্রিস্টের আন্ডারে ভর্তি হয়ে এটি করানো হয় সেক্ষেত্রে এটির সময়টা অনেক কম লাগে। সো এটাও খুবই গুরুত্বপূর্ণ, কেননা আপনি যখন হসপিটালে ভর্তি করাবেন সেখানে প্রফেশনাল Counseling সাইকোলজিস্টের কাছ থেকে প্রপার ওয়েতে Counseling নিতে পারবেন। আপনারা অনেকেই জানবেন, আমার চ্যানেলটি যারা ফলো করে রেখেছেন বা সাবস্ক্রাইব করে রেখেছেন, যে এখানে তাদের মাধ্যমে যেটি হয় যে ওষুধ ছাড়া যে চিকিৎসা অর্থাৎ সাইকোথেরাপি বা কাউন্সেলিংটা এটা এখান থেকে নিতে পারে, যেটি তাদের শরীর এবং মনটাকে আরও ভালো রাখে। মেডিকেশনের ব্যাপারটিও যেটি হয় যে এর চিকিৎসার জন্য হসপিটালে যদি ভর্তি করায় তখন একটা টাইম স্ট্রাকচারের ভিতরে থাকে, সকাল দুপুর রাতের ওষুধের খাওয়া দাওয়ার যেইটা, এখানে যারা নার্স থাকে বা বয় থাকে তারা কিন্তু এটা খেয়াল রাখে, এবং যারা ডক্টররা থাকেন তারাও কিন্তু এটি খেয়াল রাখেন। সুতরাং প্রপার ওয়েতে চিকিৎসার ক্ষেত্রে এটি প্রথম একটা পদক্ষেপ হতে পারে যদি সে মাদকাসক্ত হয়ে পড়ে। ইনিশিয়ালি এমনও হতে পারে যারা কম সময়ের জন্য মাদকাসক্তের ভিতর দিয়ে যাচ্ছে তারা Counseling বা সাইকোথেরাপিতেও যেতে পারে। অনেক সময় ফ্যামিলি থেরাপিটা দরকার হয়ে পড়ে, কারণ ফ্যামিলির যে অন্যান্য যারা মেম্বার থাকে তারা বিভিন্ন রকম স্ট্রেস অ্যাংজাইটির ভিতর দিয়ে থাকে। তাদের অনেকের রাগ, অভিমান, ক্ষোভের কারণে হয়তো এই ব্যক্তিটি বিভিন্ন রকমের এই যে মাদকাসক্তির উপরে আসক্ত হয়ে পড়েছে। সুতরাং ফ্যামিলি কাউন্সেলিংটা খুবই দরকার হয় অনেক অনেক ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে যেটি হয় গ্রুপ থেরাপি, অর্থাৎ যে মাদকাসক্ত আক্রান্ত ওই মাদকাসক্ত বা ড্রাগ অ্যাডিক্টেড বা ড্রাগ অ্যাডিকশনের ভিতর দিয়ে যারা যাচ্ছে তাদেরকে নিয়ে একটা গ্রুপ করা হয়, হয়তো বা 6 জন, 8 জন বা 10 জনের মতো একটা গ্রুপ করে সবাইকে গ্রুপ থেরাপি দেওয়া হয়। এটা খুব ভালো কাজ করে। Counseling বা সাইকোথেরাপির কথা বলেছি, এখানে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বা মোটিভেশনাল থেরাপি বা সাপোর্টিভ থেরাপি খুব ভালো কাজ করে। যারা প্রফেশনাল Counseling সাইকোলজিস্ট তারা এটা করে থাকেন। মনে রাখবেন, আপনারা যখন যে চিকিৎসা নিয়েন না কেন আপনারা নিজেরা কখনোই চিকিৎসাটাকে বন্ধ করবেন না, বরং ফলো আপে থাকবেন। যে সাইকাট্রিস্ট যেভাবে মেডিসিন দেবে, যে কতদিনের দিবেন সেই অনুযায়ী আপনারা মেডিসিনগুলো নেবেন। সাথে সাথে যে যে কাউন্সেলিং সাইকোলজিস্ট আছে তিনি যেভাবে ট্রিটমেন্টটা পরিচালনা করবে বা কাউন্সেলিংটা প্রদান করবে সেই অনুযায়ী আপনারা কিন্তু এই যে কাউন্সেলিংটি কন্টিনিউ করবেন। মনে রাখবেন, যে কোনো রোগের ক্ষেত্রে চিকিৎসা রয়েছে, প্রপার ওয়েতে চিকিৎসা নিলে ভালো থাকা সম্ভব হয়। কারো যদি এমন হয় বারবার রিল্যাপস হচ্ছে, কিছুদিন যাচ্ছেন আবার হচ্ছে, কিছুদিন চিকিৎসা যাচ্ছে আবার হচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো চিকিৎসা পদ্ধতিতে একটু চেঞ্জ করার। কারণ কোনো একজন প্রফেশনালের কাছে যাবেন যিনি হচ্ছে যে এই বিষয়গুলো, যে রিল্যাপস হওয়ার ঘটনাগুলো বা অথবা কাউন্সেলিংয়ের যে ব্যাপারটি ঠিকমতো হচ্ছে না, সেই কারণে আবার রিল্যাপস হচ্ছে, বারবার একই জায়গায় চলে যাচ্ছে। এটা আপনারা চেঞ্জ করতে পারেন। কারো কোনো প্রশ্ন থাকলে বা কোনো বিষয়ে যদি আপনারা মনে করেন যে আমরা আমাদের এই যে অর্গানাইজেশন বা এই যে আমাদের এখান থেকে যদি আমরা আপনাদেরকে হেল্প করতে পারি, আপনারা জানাবেন। আমি বা আমরা যারা আছি আপনার সর্বোচ্চ হেল্প করব, যার মাধ্যমে আপনার এই যে মাদকাসক্তির ভিতর দিয়ে যে ব্যক্তি যাচ্ছে তাকে ঠিক করে নিয়ে আসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।